ভোট চলছে, দ্বিতীয় দফার ভোট আজ চলছে সারা দেশ জুড়ে। আজকে শেখ শাহজাহানের ঘনিষ্ঠ আগারহাটিতে আবু তালেব মোল্লার বাড়ি সিবিআই হানা। যে পাঁচই জানুয়ারি শেখ শাহজাহানের বাড়িতে কেন সিবিআই গিয়ে বাধা পেয়েছিল, এই বাড়িটাকে দেখানোর চেষ্টা করবে। এটা হলো আবু তালেব মোল্লার বাড়ি। অনুমান করা যাচ্ছে যে পাঁচই জানুয়ারিতে শেখ শাহজাহানের বাড়িতে সিবিআই যেদিন গিয়েছিল কেন তাড়িয়ে দেওয়া হচ্ছে, অনুমান করা যাচ্ছে যে সেই বাড়ির মধ্যে আমরা কানাঘুষো শুনতে পাচ্ছিলাম যে প্রচুর আগ্নেয়াস্ত্র, কিছু নথিপত্র ছিল, সেই জন্য করে সিবিআইকে মেরে তাড়িয়ে দেওয়া হয়। সিবিআই যখন মেরে তাড়িয়ে দেওয়া হয় তারা যখন চলে যায়, সেই সব নথিপত্র এবং আগ্নেয়াস্ত্র, বিদেশি আগ্নেয়াস্ত্র, সেই আগ্নেয়াস্ত্র নিয়ে এই বাড়িতে মজবুত করে মজুত করে রাখা হয়েছে, এরকমই অনুমান করা যাচ্ছে। ইতিমধ্যেই শেখ শাহজাহান তার সঙ্গভঙ্গ ধরা পড়েছে। অনুমান করা যাচ্ছে যে শেখ শাহজাহান আস্তে আস্তে তারা মুখ খুলতে শুরু করেছে। আজকে দেখলাম যে ঠিক বারোটা একটার দিকে এই বাড়ির মধ্যে সিবিআই এর টিম, কেন্দ্র বাহিনী নিয়ে এবং বোম স্পটে যারা যারা বোম স্পট, যারা বোম নিষ্ক্রিয় করে, সেই রকম চারজন বাহিনীকে, যারা মুখ টুক ঢাকা, কালো কাপড় কালো ড্রেস পরে মুখ টুক ঢাকা, সেরকমই চারজন এই বাড়ির মধ্যে ঢুকেছে এবং আসার সঙ্গে সঙ্গে বাড়ির মধ্যে কেউ না থাকার কারণে দরজা ভেঙে মেঝে মেঝে খোলা হয়। মেঝে খুলে দশ থেকে বারোটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়। তার মধ্যে সেগুলো বিদেশি আগ্নেয়াস্ত্র বলে আমরা শুনতে পাচ্ছি। এই সব আগ্নেয়াস্ত্র সম্ভবত শেখ শাহজাহানের বাড়িতে ছিল, সেই জন্য করে পাঁচই পাঁচ তারিখে শেখ শাহজাহান তার বাড়ির মধ্যে ইডি সিবিআইকে ঢুকতে দেয়নি, এটা অনুমান করা যাচ্ছে। তারপরে যখন ইডি সিবিআই চলে যায়, আপনারা জানেন আঠারো কুড়ি দিন পরে ইডি সিবিআই যখন ফের শেখ শাহজাহানের বাড়িতে যায়, সেই অস্ত্র, সেই যে নথিগুলো, সেইগুলো স্থানান্তর করা হয় এই বাড়িতে। এই বাড়িটি হচ্ছে কি আপনার সন্দেশখালি, যেটা সরবেড়িয়া যে মেন হাইওয়ে, বাসন্তী হাইওয়ে রয়েছে। আমি ক্যামেরা পার্সনকে বলবো হাইওয়ে ছবিটা, হাইওয়ে রাস্তাটা দেখানোর জন্য। ওই হাইওয়ের এপারে হচ্ছে কি এটা হচ্ছে আগারহাটি, সন্দেশখালি আগারহাটি সরবেড়িয়ার যে বাসন্তী হাইওয়ে রয়েছে, হাইওয়ের এই পারে বাড়িটা। আর আপনারা জানেন যে ওই রাস্তার ওই পারটা হচ্ছে শেখ শাহজাহানের বাড়ি। ওখান থেকে কিছুটা দূরে গিয়ে আপনার আকুঞ্জি মোড়, সেই জায়গায় শেখ শাহজাহানের বাড়ি। পাঁচই জানুয়ারির পরে যখন সিবিআই ইডি যখন এসছিল, তারা তখনই
সরে
তখনই তা শেখ শাহজাহানের বাড়ি থেকে সেই সব যে আগ্নেয়াস্ত্র ছিল সেইগুলোকে মোটামুটি কথা হচ্ছে যে
আগে চলো, এতটাই কিন্তু সেফটি ডিস্টেন্সে কিন্তু সরে যেতে বলা হচ্ছে এবং আমরাও কিন্তু
এটা হচ্ছে সেইটা পাবো।
এই জায়গায় দেখতে পাচ্ছেন আপনারা, আমাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে।
সরে বোঝাই যাচ্ছে ভেতরে
দেখছেন বোম স্পটের মানুষ দেখতে পাচ্ছেন আমাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে নিরাপত্তার নিরাপত্তার কারণে, যেহেতু কোনো রকম কোনো সমস্যা, কোনো আগ্নেয়াস্ত্র ফেটে টেটে যেতে পারে, সেই জন্য করে আমাদেরকে সরিয়ে দিচ্ছে।
বোঝা যাচ্ছে সরে আসলাম
আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে নিরাপত্তার কারণে আমাদেরকে সরিয়ে দেওয়া সরিয়ে দিচ্ছে।
আমরা এখানে
তার অফিসাররা বলছেন যে আপনারা সরে যান।
অফিসাররা তারা কিন্তু এসে বললেন আর একটু সরে যেতে বলছেন, আমরা আরো একটু দূরে চলে যাচ্ছি।
হ্যাঁ, যে রাজ্য পুলিশ রয়েছে, রাজ্য পুলিশ তাদেরকেও সরিয়ে দিচ্ছে। যে দেখতে পাচ্ছেন কালো কাপড় পরা যে যারা বোম স্কোয়াডের, যারা বোম স্কোয়াড যারা বোম নিষ্ক্রিয় করে, তারাই যে একজন দেখানোর চেষ্টা করবে। এই সাইডে একজন এসছে, আমাদেরকে সরে যেতে বলছে নিরাপত্তার কারণে।
এনএসডি কমান্ডো তিনি কিন্তু বলছেন ছাত্র
यहाँ पर खड़ा हो जाओ। हाँ, यहाँ पर यहाँ तक रहने दीजिए, हम लोगों को यहाँ तक रहने दीजिए, यहाँ तक रहे, इसका बाद में कहाँ जाएंगे बोलिए, यहाँ तक रहने दीजिए, यहाँ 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 तक रहने दीजिए, यहाँ तक यहाँ तक।
তো অনেক কিছু বোঝে, কি বলবো বলো।
হ্যাঁ হুম আমাদেরকেও অনেকটা ডিস্টেন্ট করে দেওয়া হলো, যে বাড়ির ধারে আমরা ছিলাম সেই বাড়ি থেকে আমাদেরকে সরিয়ে দেওয়া হলো নিরাপত্তার কারণে। যে কথাটা বলছিলাম আপনাদেরকে যে সেই যে শেখ শাহজাহানের বাড়ি থেকে যখন ইডি সিবিআই সিবিআই এর ইডির অফিসারেরা বাধা পেয়ে তারা দশ বারো দিন আঠারো দিন পরে যখন দ্বিতীয়বার যায়, সেই বাড়ির কার্যত ফাঁকা, কিছু ছিল না। সেই নথিপত্রগুলো এই আগারহাটি আবু তালেব মোল্লার বাড়িতে এনে রাখা হয়েছে, এরকমই অনুমান করা হচ্ছে। এবং সোটানে যারা অফিসারেরা আসে, দেখো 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 যে অফিসারেরা আসে তারা কিন্তু এসেই মাত্রে নিচের মেঝে খুলতে শুরু করে। মেঝে খুলতে শুরু করার পরে মেঝে থেকে কিছু আগ্নেয়াস্ত্র পাওয়া গিয়েছে, এরকমই তারা অনুমান করছে এবং বলছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম আমরা রয়েছি সন্দেশখালি আগারহাটি যে আবু তালেব মোল্লা পঞ্চায়েত সদস্য যিনি, সেই রকম শুনতে পাচ্ছি আমরা পঞ্চায়েত সদস্য। প্রশাসন কিন্তু আমাদেরকে একদম থাকতে দিতে চাচ্ছে না, একদম দিতে পারছে দিচ্ছে না আমাদেরকে, নিরাপত্তার কারণে যে কোনো সময় কোনো সমস্যা হতে পারে, সেই জন্য করে আমাদের এখান থেকে সরিয়ে দিচ্ছে প্রশাসন। দেখতে পাচ্ছেন এদিকে কালো পোশাক পরে দেখতে পাচ্ছেন প্রশাসন আমাদেরকে কি কি কিন্তু কোনো রকম কোনো মতেই এখানে থাকতে দিচ্ছে না, বলছেন আপনারা সরে যান, কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। সূত্র মারফত খবর পাচ্ছি যে এর বাড়ির মধ্যে থেকে একটা ট্যাঙ্ক পাওয়া গেছে, মানে একটি বক্স পাওয়া গেছে, সেই বক্সে তালা লাগানো আছে। অফিসারেরা অনুমান করছেন যে বক্সের মধ্যে বোম টোম থাকতে পারে, ফেটে গেলে তাদের সাথে কোনো রকম কোনো
থাকতে।
কাউকে থাকতে দিচ্ছে না। দেখতে পাচ্ছেন আপনারা। চলো তারটা খুলতে, চলো তারটা তারটা খুলো, চলো খুলে খুলে খুলে।
দেখাচ্ছি তো, এই তো আরো বোম ছুড়লি হয়, সবাই তো দেখাচ্ছে, তো ছোটার কি আছে?
আনন্দ এবিপি আনন্দ ওই একলাই চালায়।
বলো, কথা বলো, কথা বলো, কথা বলো।
সে তো এখানে কোথায় দাঁড়াতে দিন তো করবে।
চলে দিব যে এখান থেকে আশপাশ পুরো ফাঁকা করে দিও। হ্যাঁ বলো বলো বলো, আমাকে দাও, আমাকে দাও। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে এনএসজি এনএসজি যারা অফিসাররা রয়েছে তারা কিন্তু আমাদেরকে এখান থেকে সরিয়ে দিচ্ছেন।
কিছু বলতে তাদের কারণ এখানে এত তারা বিপজ্জনক সরিয়ে দেওয়া হচ্ছে।
তারা নিরাপত্তার কারণে সরিয়ে দিচ্ছেন আমাদেরকে, সরিয়ে দিচ্ছেন আমাদেরকে। এনএসজি যারা আধিকারিকরা রয়েছে তারা আমাদের কিন্তু এখানে দাঁড়াতে দিচ্ছে না, সরিয়ে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সরবেড়িয়া আগারহাটি যে আবু তালেব হ্যাঁ আবু তালেব মোল্লার বাড়িতে ওই আজকে দুপুরের দিকে সিবিআই যে টিম রয়েছে তারা কিন্তু বাহিনী নিয়ে হাজির হয়ে গেছে। এবং আসার সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, যারা পরে দেখছেন পরে এসছেন, আসার সঙ্গে সঙ্গে কিন্তু দরজায় তালা ভেঙে, তার ভেতরে কেউ ছিল না, দরজায় তালা ভেঙে তারা কিন্তু মেঝে খুঁড়তে শুরু করে। মেঝে খুঁড়তে শুরু করার পরে মেঝে থেকে মেঝে থেকে কিছু বিদেশি আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে, দশ থেকে বারোটা। দেখতে পাচ্ছেন বালির বস্তা দিয়ে রাস্তাটাকে ব্যারিকেড করে দেওয়া হচ্ছে যাতে কোনো কেউ না আসতে পারে, কোনো রকম কোনো বড় গাড়ি না আসতে পারে। নিরাপত্তা বলায় একদম ঢাকা ঢাকা দেওয়া হচ্ছে এই জায়গাটায়।
এখানে আশপাশের বাসিন্দাদের কিন্তু খুব একটা তারা কিন্তু সন্দেহজনক কাউকে এখানে আসতে দেখেননি ঠিকই, কিন্তু এই মুহূর্তে যে ছবিটা তোমাকে দেখাচ্ছি যেখানে
এই মুহূর্তে সরাসরি মোসাহিদ মোসাহিদ ধরো, মোসাহিদ ধরো, আমি সামনে দাঁড়িয়ে কথা বলি না তো লোক
অর্থাৎ বাড়ি আবু তালেবের।
वही तो आप भी sir E M I loan repay कर रहे हैं, हम भी वही कर रहे हैं सर।
লোক
तो फिर क्या करेंगे सर, काम तो करना होगा ना सर।
হুম হুম হুম।
ठीक है सर, यहाँ तक ठीक है, हम चले जाएंगे।
এই মুহূর্তে আবু তালেব।